সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি আমার খামারে কিছু ছাগল নিয়ে, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা বানিশ্বর বাজার। আমার ফোন নাম্বার 01919646333, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো এটা হচ্ছে আমার নতুন নিউ চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। তো যে ছাগলগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে নতুন নিউ কালেকশন করা আছে কয়েকটা, আর আগের ভিডিও তো হয়তো আছে ছাগল অনেকটা বিক্রি হয়েছে। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01919646333। তো যে ছাগলগুলো দেখাচ্ছি এখানে এগুলো হিটে দেওয়া ছাগল, এখানে 2 মাস 2.5 মাস করে গাভিন আছে। তো আসলে 3 মাস পার না হলে কোনো ছাগল গ্যারান্টি দেওয়া যায় না। যার ভালো লাগবে নেবেন, এখানে কোনো চিটারি বাট পারি না। যার ভালো লাগবে নেবেন, যার পত্তা হবে। এখানে কোনো গ্যারান্টি দেওয়ার মতো ছাগল নেই। একটা মাত্র শুধু ছাগল আছে, 3 মাস গাভিন হয়েছে। তো এই ছাগলটা পাঠা দেখানো হয়েছে কিছুদিন আগে, মাসখানেকের মতো হয়েছে। কেউ যদি নিতে চান, এটা প্রথম পাঠা দেখানো আছে। 31 ইঞ্চি হাইট ছাগলটা, 2 দাঁত বয়স। তো দেখেন কালারটা অনেক সুন্দর আছে। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। এটা প্রাইস পড়বে 18,000। তো 18,000 প্রাইস পড়বে, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। তো আরও ছাগল আছে এই পাশে দেখাচ্ছি। এই যে এটা নতুন নিউ কালেকশন করছি এই বাচ্চাটা। তো দেখেন এই বাচ্চাটা নতুন নিউ কালেকশন করছি, মেয়ে বাচ্চা, অনেক সুন্দর পারসেন্ট। কেউ যদি নিতে চান এটা প্রাইস পড়বে 15,000। এটা বয়স হচ্ছে 5 মাস হয় নাই, প্রায় 4.5 মাসের মতো বয়স। অনেক ভালো মানের বাচ্চা এটা। আসলে ভালো জিনিস কিনতে গেলে একটু ভালো দাম দিয়ে কিনা লাগে সব সময়। যারা ছাগল চিনেন বুঝেন, অনেকে ছাগল চিনেন না, বাজে কমেন্ট করেন। তো আসলে আমরা যে ভিডিওতে বলি ছাগল চিনতে হবে, বুঝতে হবে। আপনার ভালো লাগবে নেবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নাই। এখানে কোনো চিটারি বাটপারে কোনো প্রতারণা পাবেন না। যার ভালো লাগবে কিনবেন। এই ছাগলটা এই যে দেখছেন কালো, এটা প্রায় 2 মাসের ওপার পাঠা দেখানো আছে। তো যাই আমরা কালেকশন করি, যাই যেভাবে বলে দেয় সেভাবে বলে দিই। তো চলুন আরও ছাগল আছে। যে ছাগলটা বলছিলাম 3 মাসের মতো হয়েছে, এই যে এই ছাগলটা দেখেন পেটটা আস্তে আস্তে বাইরে হচ্ছে।
এটা 3 মাস পার হচ্ছে। এটা প্রাইস পড়বে হচ্ছে 14,000। কালারটা অনেক সুন্দর এই ছাগলটার, প্রথম গাভিন। হয়তো ফোন আলাপে সীমিত কিছু কমিয়ে দিতে পারবো এই পর্যন্তই। তো দেখেন এই ছাগলটা আজকে নতুন নিউ কালেকশন করছি, এটা নতুন নিউ কালেকশন করা হয়েছে। তো এটা এখনো দাঁত হয়নি, কেবল দাঁত ফাঁক হচ্ছে। পাঠা দেখানো আছে, মাসখানেক হয়েছে, যেখান থেকে নিছি সে ভাই বলে দিছে। অনেক ভালো মানের, কালারটা অনেক সুন্দর এই ছাগলটার। তো কেউ যদি নিতে চান এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 17,000 টাকা। এটা প্রাইস পড়বে 17,000। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। ও তার পাশাপাশি যে এখানে একটা যমুনাপাড়ির বাচ্চা আছে, তো এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই চ্যানেলটাকে আমার লাইক শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। কেউ যদি ছাগল নিতে চান যোগাযোগ করবেন, তো যে কোনো জেলায় ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। আর যারা খামার করার জন্য ছাগল কিনবেন অবশ্যই দেখে শুনে নিজ দায়িত্বে ছাগল কিনবেন, কারণ এখানে কোনো প্রতারণা নাই। যার যার ভালো লাগবে এসেও আপনারা আমার কাছে ছাগল নিতে পারেন। তবে হাটে বাজারে ছাগল কিনলে দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন, কারণ অনেক ছাগল অসুস্থ থাকে, পানি খাওয়ানো থাকে, দুধের বাট নষ্ট থাকে, এগুলো সবসময় দেখে শুনে আপনারা ছাগল কিনবেন। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।